প্রথমবারের মতো চাঁদে ফোর-জি সেলুলার নেটওয়ার্ক স্থাপনের উদ্যোগ নিয়েছে নকিয়া। মহাকাশ যোগাযোগে নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে এই প্রযুক্তি। চলতি মাসের শেষের দিকে ইনটুইটিভ মেশিনের একটি মেশিনের মাধ্যমে এটি চাঁদে পাঠানো হবে। এর আগে মহাকাশে যোগাযোগের জন্য মূলত পয়েন্ট টু পয়েন্ট রেডিও প্রযুক্তির উপর নির্ভর করতে হতো, যা সীমিত ডেটা আদান প্রদানের সুযোগ দিত। তবে নাসার আর্টেমিস প্রোগ্রামের অধীনে দুই হাজার আঠাশ সালের মধ্যে মহাকাশচারীদের চাঁদে ফেরত পাঠানো এবং দুই হাজার তিরিশের দশকে স্থায়ী বসবাসের পরিকল্পনা রয়েছে। ফলে উন্নত যোগাযোগ ব্যবস্থার প্রয়োজনীয়তা বেড়েছে। নাসার সহযোগিতায় Nokia network in a box নামের বিশেষ প্রযুক্তি নিয়ে আসছে, যা চাঁদের কঠিন পরিবেশ সহ্য করতে সক্ষম হবে। এটি মূলত ল্যান্ডার ও যানবাহনের মধ্যে সংযোগ স্থাপন করতে সহায়ক হবে। তবে এই নেটওয়ার্ক আপাতত কয়েকদিনের জন্য কার্যকর থাকবে। নাসা ও নকিয়া ভবিষ্যতে আরও উন্নত ফোর জি বা ফাইভ জি নেটওয়ার্ক স্থাপনের পরিকল্পনা করছে, যা মহাকাশচারীদের বসবাসযোগ্য স্টেশন ও অ্যাক্সিওম স্যুটের সঙ্গে সংযুক্ত করা হবে। তবে বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করছে যে চাঁদের সেলুলার নেটওয়ার্কের উপস্থিতি টেলিস্কোপিক পর্যবেক্ষণে বিঘ্ন ঘটাতে পারে। এ সমস্যার সমাধানে নকিয়া ইতিমধ্যে বিশেষ ফ্রিকোয়েন্সি নির্ধারণের কাজ করছে, যা চাঁদের ফোর জি নেটওয়ার্ক পৃথিবীর স্ট্যান্ডার্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে।